আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য নতুন রেডি থ্রি পিসের কালেকশন করেছি, যেটা সুইচ কটনের মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজের মেজারমেন্ট পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। যেটা আজকের ভিডিওতে প্রত্যেকটা রেডি থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়, অংশ টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার এবং গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল অবধি পর্যন্ত কিন্তু এগুলো এমব্রয়ডারি সুতার কাজ, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা রেডি করা ড্রেস, যেগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স। এটা দেখেন, এটা প্যান্ট, সম্পূর্ণ স্টিচ করা প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, এমব্রয়ডারি কাজ করা আছে দোপাট্টার মধ্যে। সাইডের প্যানেলটা দেখেন, খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এটা দেখেন, এটা ডিজাইনটা খুব ইউনিক, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করে, এগুলো প্রত্যেকটা ড্রেসে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেকে আছেন আপনারা যারা রেডি ড্রেস পরতে পছন্দ করেন, তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, যেটা আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক একটা দোপাট্টা, ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। মাত্র বারোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা কফি কালার, এটা চকলেট কফি টাইপের একটা কালার, খুবই স্মার্ট, একদম ওপরের প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত কাজ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, মাশাআল্লাহ বিশাল বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে। মাত্র বারোশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর। ওয়াও, এইটার ডিজাইনটা দেখেন, আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন। এটা ডিজিটাল প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এগুলা বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, যেটা দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা অফার। এটা প্যান্ট, সম্পূর্ণ স্টিচ করা প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং দোপাট্টার মধ্যে কিন্তু আড়াই সুতার কাজ করা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এটা দেখেন, এটাও খুব চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট। দোপাট্টা দেখেন বিশাল বড়, সম্পূর্ণ আড়াই সুতা এবং ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টার মধ্যে। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা আমাদের ক্যাপশনে থাকা নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।